দর্শক শ্রোতা, বাধক বেদনা এটি খুবই পরিচিত একটি রোগ এবং খুবই পরিচিত একটি ব্যথা, যেই ব্যথায় আক্রান্ত হয়ে থাকেন আমাদের মা বোনেরা। সেই বাধক বাদক ব্যথা থেকে মুক্তি পাওয়ার জন্য একটি গুরুত্বপূর্ণ তদবির নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
ইন্নাল হামদুলিল্লাহ, সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাইরে যারা যেখান থেকেই Jalali M টিভিতে যুক্ত হচ্ছেন সকলকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। ইতিমধ্যেই আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের Jalali M টিভিতে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও সকলের আগে পেতে অবশ্যই বেল আইকনে চাপ দিয়ে রাখবেন, কারণ প্রতিদিন আমরা এই ধরনের একটি করে ভিডিও নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়ে থাকি। সেই সূত্র ধরে আজকেও একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। ভিডিওর বিষয়বস্তু হচ্ছে বাধক মানে বেদনা, ব্যথা, এটা কিভাবে দূর করবেন খুব সহজেই কোনো ট্রিটমেন্ট ছাড়াই। সেটি হচ্ছে খুব একটি ছোট্ট মন্ত্র এবং ছোট্ট কিছু মানে ঘরোয়া উপায়ে আপনি এই মানে বাধক বেদনাটা দূর করতে পারবেন খুব সহজেই। প্রিয় দর্শক শ্রোতা, এই জন্য স্কিপ করে দেখবেন না, কোনো একটা অংশ বাদ গেলে কিন্তু বুঝতে সমস্যা হবে। এই যে তদবিরগুলো দেওয়া হচ্ছে খুবই পাওয়ারফুল এবং খুবই কার্যকরী। জানি না কার কার কাছে পৌঁছবে, কার কার কাছে পৌঁছবে না। যদি আপনার কাছে পৌঁছে থাকে অবশ্যই শেয়ার করে অন্য বন্ধুদের কাছে পৌঁছে দিবেন, যাতে করে তারা উপকৃত হতে পারে। কষ্ট করে আমি ভিডিওগুলো বানাচ্ছি আপনাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য। আপনি জাস্ট একটু শেয়ার করে বন্ধু বান্ধবদের কাছে পৌঁছে দেন, তাতেই হতে পারে শত মানুষের উপকার। প্রিয় দর্শক শ্রোতা, উপকারের স্বার্থে দিলে অবশ্যই আপনি সোয়াবের ভাগী হবেন। তো যা হোক, বাদক বেদনার জন্য গুরুত্বপূর্ণ তদবির হচ্ছে একটি মন্ত্র দিলাম, ছোট্ট একটি মন্ত্র। চলেন আগে মন্ত্রটি শুনে আসি।
বাধক বেদনা ভালো হইবার দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহ বাহাক্কে হক কুল আল্লাহু লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
তো এই মন্ত্রটি পড়তে হবে সাতবার, সাতবার পড়তে হবে। আর হাতের মধ্যে আপনি নেবেন হচ্ছে গোলমরিচ, আড়াইটা গোলমরিচ, দুইটা আর একটা অর্ধেক, আড়াইটা গোলমরিচ নিয়ে আপনি এটাকে ঘষবেন, ঘষবেন আর হচ্ছে মন্ত্রটি পড়বেন, সাতবার পড়বেন, সাতটা ফু দিবেন। সাতটা ফু দিয়ে যখন এই এটা হয়ে যাবে তখন এটা ভক্ষণ করবেন। যতদিন মনে করেন যে হায়েজ চলাকালীন এই এটা খাওয়াবেন, ইনশাআল্লাহ বাদক বেদনা আর হবে না ইনশাআল্লাহ। এটা খুবই কার্যকরী, খুবই পাওয়ারফুল মন্ত্র এবং পাওয়ারফুল তদবির। প্রিয় দর্শক শ্রোতা, ভিডিওগুলি ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে যাবেন। কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানাবেন, আর কার কী ধরনের ভিডিও হয় অবশ্যই জানাবেন। শেয়ার করে বন্ধুবান্ধবদের কাছে পৌঁছে দিবেন। যারা যেখানেই থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।